ভোট একটা আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না। কুরবানির ঈদের মধ্যে মিয়া গরু ছাগলের দাম তো অনেক। একটা ছাগল কিনতে গেলে তো 15,000 20,000 টাকা লাগে, আর আপনি 500 টাকাতে ভোট চালান, আপনি এত সস্তা। আপনি ভোট দিবেন। অনেকে স্লোগান বানা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এটা ভুল একটা স্লোগান। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না, দেখে শুনে যোগ্য লোককে ভোট দেব, দেখে শুনে যোগ্য লোককে ভোট দিব। ভোট একটা আমানত, এই আমানতের মাধ্যমে আপনি একজন লোককে নির্বাচিত করবেন যিনি আপনার দেশের কল্যাণে কাজ করবে, মানুষের কল্যাণে কাজ করবে, ধর্মের কল্যাণে কাজ করবে, সর্বোপরি সার্বজনীনভাবে মানুষের উন্নয়ন যেন হয়, দেশের উন্নয়ন যেন হয়, সেই লক্ষ্যে তিনি কাজ করবেন। আপনি ভোটটা এমন ব্যক্তিকেই দিবেন যেন আপনার এই আমানতটা রক্ষা পায়। 500 1000 টাকা লোভে পইড়া অপাত্রে এই ভোট দিয়া নষ্ট করেন না। আপনি যে 500 টাকা 1000 টাকা নিলেন, আপনি কি মনে করেন এটা হালাল? কি বলেন, হালাল? হারাম খাওয়া যায়? খাওয়া যায় না। নিজেও সতর্ক থাকবেন, বাড়িতে যারা আছে তাদেরকেও সতর্ক করবেন। এই যে টাকাটা আপনি নিচ্ছেন, একটা আসনের মধ্যে যদি 2 লক্ষ ভোট থাকে, আর 2 লক্ষ ভোটের অধিকাংশ ভোট, 1.5 লক্ষ ভোট যদি উনি 1000 করে টাকা দিয়ে কিনে, অনেক টাকা খরচ হয়েছে না? হ্যাঁ, খরচ হয়েছে। উনি যদি নির্বাচিত হয়, আপনার কি মনে হয় সরকারের পক্ষ থেকে যে বরাদ্দটা আসবে, আপনার তলে ব্যয় করতে যাইয়া, আপনার পেছনে টাকা দিতে যাইয়া তার জায়গা বেচতে হইছে, তার মিল ফ্যাক্টরি বেচতে হইছে, তার অনেকখান থেকে লোন আনতে হইছে, আপনাকে 500 1000 টাকা দিয়ে দিয়া বিশাল বড় ঋণের বোঝা তার আছে। এখন সরকারি বরাদ্দ যে আসবে, আপনি কি মনে করেন তার সেই ক্ষতিপূরণ আদায় না করে আপনার এলাকার রাস্তা করে দিব? হ্যাঁ, আপনি 500 টাকা তো দেখছেন, আপনি বারোটা বাজাইছেন। এই দেশ নষ্টের পেছনে আপনার হাত আছে, আপনার সমর্থন আছে। কাজে এই দেশটাকে সুন্দর করতে হবে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। মশা মাইরা হাত লাল কইরেন না কখনো। সৎ ব্যক্তি দেখা, যারা দেশের জন্য কাজ করবে, মানুষের কল্যাণে কাজ করবে, এমনি ভোট দিবেন আপনি, টেহা লাগবে কি লিগা? টাকা লাগবে কেন? এ হারাম খায়েন না। তো ভোট একটা পবিত্র আমানত, এই আমানতের খেয়ানত যারা করবে, আল্লাহ তাআলার দরবারে তাদেরকে জবাবদিহি করতে হবে। আমার